তালিকাভুক্তিকরণের যে সার্টিফিকেট বা শংসাপত্র প্রদানের যে আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন Honourable Minister of Tourism, Transport and Food Department Shri Sushanta Chowdhury মহোদয়। উনি আমাদের সামনে ওনার বক্তব্য কিন্তু রেখেছেন এবং আমার মনে আছে দু হাজার বাইশে যখন আমি মুখ্যমন্ত্রীর দায়িত্বে আমি সামলাচ্ছিলাম, তখন উনি আইসিএ ডিপার্টমেন্টের এই দপ্তরের উনি দায়িত্ব দায়িত্বে ছিলেন। এসে আমাকে বললেন যে এরকম আমরা ফিল্ম ইনস্টিটিউট করব। তো যখনই এই ধরনের ফিল্ম ইনস্টিটিউট মানে তো একটা বিরাট বিষয়। আমি বললাম এটা কি হবে? বললাম আমরা করছি। আর আমার একটা সবসময়ের একটা বিশ্বাস, ইয়াং আমাদের মধ্যে young man in our one of the young, if I say young তো রেগে যায় মাঝে মাঝে, বলে আর কবে আমি আর বড় হব। So youngest minister in our cabinet, আমার একটা বিশ্বাস থাকে কিছু না কিছু একটা হবে। তো যাই হোক, আমার মনে আছে বাইশে নভেম্বরে আমি গেলাম, সেখানে গিয়ে আমরা তখন ডেপুটি চিফ মিনিস্টার ছিলেন যিনি এখন শ্রী জিষ্ণু দেববর্মা মহোদয়, কে তেলেঙ্গানার এখন গভর্নর। কিছু বুঝি আর না বুঝি যাই হোক ওখানে বসে গেলাম, ফিতাও কাটলাম, সব কিছু করলাম। আর আমার পক্ষে একটা অসুবিধা হয় যে গিয়ে দেখতে থাকি, প্রথমে বুঝার চেষ্টা করি, না বুঝে কিছু একটা বলে দিলাম হবে না। তো এই এতদিনে গিয়ে টু সাম এক্সটেন্ট আমি বুঝতে পারলাম এই যে ইনস্টিটিউশনের প্রয়োজনীয়তাকে। আমি ধন্যবাদ দেব মাননীয় মন্ত্রী, আমাদের সবার প্রিয় শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, আজকের গেস্ট অফ অনার। ওনাকে আবার যে দায়িত্ব দেওয়া হলো, পর্যটনেও আপনারা দেখুন এত সুন্দর কাজ করছে। এবং গতকালেই ভার্চুয়ালি আমার সাথে আমাদের অনারেবল ইউনিয়ন মিনিস্টার ডোনার, সেখানে আমাদের দুই সেক্রেটারি ছিলেন, আমিও ছিলাম, ভার্চুয়ালি কথা হচ্ছিল। আমার একটা প্রোগ্রাম ছিল ডেন্টাল কলেজে, সেখান থেকে তড়িঘড়ি করে সেই প্রোগ্রামের শেষ করে দৌড়ে গেলাম। একটার সময় ছিল program, but he was bit late, তো আমার পক্ষে সুবিধা হয়ে গেলো। আবার উনি এসে আফটার ফিফটিন মিনিটস কেম, উনি বললেন যে sorry, আমি দুঃখিত। আমি বললাম, না না, no problem, you can carry on. তো যখন আমাদের প্রেজেন্টেশন দেওয়া হলো, আমাদের একুশটা প্রজেক্ট নিয়ে ওনার সাথে আমাদের বিভিন্ন পর্যটনের কী কী আমরা করছি সারা ত্রিপুরায়, এবং সব কিছুর লিডারশিপে কিন্তু আমাদের এই ইয়াং যে মন্ত্রী আছেন, কিন্তু আমাকে যেহেতু মুখ্যমন্ত্রী হিসাবে সব স্টেটেরই বলতে হয়, তো আমি সেখানে প্রতিটা ক্ষেত্রেই আমি কি কি করছি আর আমি খুব স্টাডি করে আমি যাই ওইসব জায়গায়। তো এগুলো থাকাতে মানে উনিও খুব কিন্তু এক্সপিরিয়েন্স পারসন, আপনারা সবাই জানেন সিন্ধিয়াজি, উনি বুঝছেন যে না, উনি তো সব কিছু জানেন, এরকম না ভাষা ভাষা কিচ্ছু না। তাই আমি বললাম সব তো হলো, অনেক দিন ধরে তো সেই আপনার মিটিং হচ্ছে। আমার সেক্রেটারি মহোদয়রা আমাকে বলছিলেন, স্যার একটু বলবেন, আর ভাল লাগছে না কতবার আর এইসব প্রেজেন্টেশন দেব। তা আমি বললাম একটা রিকোয়েস্ট আছে আপনার কাছে, আর সব কিছুতে যখন যখন আমি যেটা বলছি ফাইন, ওয়ান্ডারফুল, স্যালুট, আমাকে বারবার বলছেন। তাই বললাম সব হলো, এখন তো কিছু তো টাকা পয়সা আপনার স্যাংশন করতে হবে। আপনি মেঘালয়ে অলরেডি ইন প্রিন্সিপাল আপনি ওনাদেরকে প্রচুর পরিমাণে টাকা দিয়েছেন, তো আমাদের দিন, আমাদের যে ইয়ে আছে, বলে দে দিয়া না, আপ বল দিও তো দে দিয়া। তো কালকে চারশো পঞ্চাশ কোটি টাকার উপরে উনি স্যাংশন দিয়ে দিয়েছেন। আমি এই কারণেই বলছি এই জিনিসটা, যে পর্যটন মন্ত্রী যে কথাটা উনি বললেন যে এখানে যারা আগামী দিনে, আমরা সবসময় আমরা জানি যে কাশ্মীর কি কলি সিনেমা দেখতাম, যে কাশ্মীর হলোই যেখানে ওইখানেই একটা জায়গা যেখানে ফিল্ম করা যায়। তো আমাদের ত্রিপুরাতে এখন তো ঢঙই চেঞ্জ হয়ে গেছে, পুরো সিনেমার স্টাইলও চেঞ্জ হয়ে গেছে। এখানে নৌকা করে গেলাম আর গান করলাম, আর সেইগুলো কিন্তু এখন আর নেই। এখন বাস্তব যে বিষয় সেইগুলো কিন্তু মানে সমাজ থেকে নিয়ে তার যে বিষয়টা দেওয়া, সেটার নাম হচ্ছে সিনেমা। এবং সত্যজিৎ রায় মহোদয় উনি কিন্তু সেগুলো স্টার্ট করছেন, মৃণাল সেন সেগুলো স্টার্ট করেছিলেন। তো আমাদের এখানে এই যে পর্যটনের একুশটা প্রজেক্ট সাবমিট মানে স্যাংশন হলো, আমি আশা দারুণ তো এই ফিল্মটা, অর্থাৎ সে কিন্তু সমাজে সেটা দেখে এবং যত তার মানে মানে একুরেট হবে সেটাই কিন্তু এই আমাদের পুরস্কৃত হয়, পুরস্কার পায়। তো এগুলো থাকে এন্টারটেনমেন্টের। আর ইয়াং জেনারেশন তো এখন বলে আর লাভ নেই, এই ধরনের এন্টারটেনমেন্টের জন্য বসে আছে, একটা ঘুষি মারলো দেখাগুলো কোথায় গেছে, আবার ওই ঘুষির থেকে আরেক জায়গায় চলে আসে। বাস্তবে তো এটা না, সত্যজিৎ রায় এই ফিল্ম করে না। তো ফিল্ম ইনস্টিটিউটের মধ্যে এগুলো যাই হোক, এগুলো করার পরও এখন এগুলো না হলে এখন ফিল্মটা ঠিক প্রপার, পয়সাও তো লাগবে না, পয়সাও বের করতে হবে, তো পয়সা ছাড়া হবে না, তো পয়সাও নিলাম। আবার টু সাম এক্সটেন্ট সমাজের দর্পণ যেটা আমি বলি, সেটা নাটকেই হোক, মিরর অফ the society, সেটা কিন্তু আমরা ফিল্মে আমি দেখতে পাই। এবং তার জন্যই আপনাদের এই যে কোর্সগুলো আছে, আরেকটা আছে reporting of news from automation, অর্থাৎ এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাকে এখন ব্যবহার করতে হবে এবং তার জন্য যে সফটওয়্যার এবং সেটাকে স্ট্রিমলাইন করে, এই সফটওয়্যারকে ইউজ করে স্ট্রিমলাইন করা, তা শুধু তাই নয়, সেখানে জার্নালিস্টিক যে workflow and enhance automated content production and distribution. আমরা তো এখানে আমি জানি না, ছোট ছোট আমার ছেলেমেয়েরা আছেন, এরা হয়তো বা অনেকটা আইডিয়া আছে এবং ওরা করেও। আরেকটা হচ্ছে নিউজ অ্যাঙ্কর, আমরা টিভিতে আমরা দেখি কি সুন্দর মেয়েরাদের থেকে ছেলেদের দেখি কোথাও গিয়ে কারোর ইন্টারভিউ নিচ্ছে, এর জন্য কিন্তু প্র্যাকটিস করতে হয়, তার জন্য শিখতে হবে, এই ফিল্ম ইনস্টিটিউটে শিখতে হয় presenting news to an audience on T V, radio and interview etcetera. তাছাড়া আছে ডিজিটাল এডিটিং, কি ইউজিং কম্পিউটার সফটওয়্যার এবং সেটাকে অল্টার করা, enhance and arrange digital content like photos, videos, then audios to create and finally polished product, polished product finally সেটা প্রয়োগ। এরপর আসছে ডাইরেক্টর, ফিল্ম ডাইরেক্টর। আমার মনে আছে যখন আমি সব জায়গায় এই কথাটা বলি, আমি একবার কামরা নাম্বার পাঁচপান একটা নাটক, আমি তখন ইন্টার মেডিকেল কম্পিটিশন ছিল, তো আমার যে প্রফেসর ছিল উনি আমাকে ডেকে পাঠালেন, তোমার তো ইন্টার মেডিকেল যে কম্পিটিশন হচ্ছে সেখানে তোমরা করতে হবে। আমি বললাম ঠিক আছে। আমাকে একটা চাপরাশির রোল দিয়েছিল, চাপরাশির রোল মানে আমি কিন্তু প্রতিটা স্ক্রিনে কিন্তু আমি থাকবো, বাকিগুলি এটা একটা পাগলের অ্যাকচুয়ালি ওই যে নাটকটা ছিল, তো এগুলোকে সামলানো কী অবস্থা ইত্যাদি, কামরা নাম্বার পাঁচ প্যান্ট। তো আমরা তো তখন যখন যার যার ডায়লগ আমরা শুরু করলাম একজন আরেকজনের সাথে, খেতে বসলে আমরা ওই সিরিয়াস তো থাকতামই, তো তোমার ডায়লগটা আমার সাথে কী আছে, খেতে বসেছি বা কোথাও অনেক সময় কারেন্ট চলে যেত, রুম থেকে বেরিয়ে পড়াশোনার ফাঁকে বেরোতাম, তোর সাথে তো আমার যে ডায়লগটা আছে তো একটু বল তো, একদম মুখস্থ রটে নিয়েছে। আর আমি তো নিজেকে তখন ভাবছিলাম ওই সময়ে যে বাবুর্চি দেখে চাপরাশি যেহেতু আমি রাজেশ খান্না, মানে এইরকম একটা মানসিক, একজন একে হাঙ্গল এইরকম একটা আছে রে, এরকম করে তু কাহা হ্যাঁ ক্যা হিয়া পর সন্নাটা হ্যাঁ, তো এ নিজেকে একে হাঙ্গল ভাবছে। মানে আমরা নিজেকে যে যেভাবে সিনেমা দেখছে সেইভাবে। একদিন আমার যে হেড প্রফেসর উনি ডেকে পাঠালেন, तुम लोग क्या कर रहे हो भाई, क्या हो रहा है तुम्हारा फिल्म का, अरे ना ये जो प्रैक्टिस कर रहे हो। बोला सर हम लोग तैयार है। बोला एक काम करो, मेरा एक दोस्त है वो मिस्टर आनंद, वो मैं आया है मैं हमसे मिलने, वो बॉम्बे में रहते हैं, तो तुम्हारा ये ड्रामा देखना चाहते हैं। मैंने उनको रिक्वेस्ट किया थोड़ा सा देखिए। বিশ্বাস করুন, আমরা তো ভেবেছিলাম তখন বয়স কম, আচ্ছা আজকে দেখি হয়তোবা বোম্বেই নিয়ে যাবে, বোম্বেতেই ঢুকিয়ে দেবে, এরকম একটা মানসিক অবস্থা ছিল। যখন উনি বলেন पहले आप लोग शुरू करो, আর he was very handsome man, আমার এখনও স্টিল মনে আছে মিস্টার আনন্দ। তো যখন আমরা করলাম, আর সবার মধ্যেই একে আঙ্গুলও ভাবছে যে এইবার ওই এক আঙ্গুলকে বাদ দিয়ে ওকে নিয়ে যাবে। আমরা যাই হোক খুব সুন্দরভাবে করলাম, উনি দেখলেন, আর এটা within forty five minutes মিনিটে শেষ করতে হবে। দেখার পরে আমি আবার ওই আপনার কি বলে, আমার তো ওই খৈনি খেতে হবে, খৈনি তো খৈনি তো আমি খাই না, কিন্তু ওই খৈনির পরে ওই যে আমরা মুসুরি বলি না, এটা আমি খেতাম। তো এটার যে ফিঙ্গারিং, তার যে এটা, এবং নদী কিনার বা তিরছি নজরিয়া শীতল বেয়ার, এটা গান করতে হবে, কিন্তু এই এর মধ্যে এমনভাবে ঠোঁটের ভিতর দিতে হবে অ্যাজ if মানে it is natural. এইভাবে ছোট ছোট জিনিসগুলো উনি চেঞ্জ করে দিলেন পুরো, মানে যে আমাদের ড্রামাটা কমপ্লিট। আমরা বললাম কি ড্রামা করছিলাম এতদিন ধরে, ফালতু জিনিস, এবং আমরা ফার্স্ট হয়েছি, আপনারা বিশ্বাস করুন, আমরা ওই দিন ইন্টারমেডিক্যাল যে কম্পিটিশন হয়েছিল ফার্স্ট হয়েছে। তো আমি সেটাই বলছি যে আমি আগামী দিনে এখানে তো এই যে যে জিনিসগুলো আমি বললাম অলমোস্ট আমাদের এখন কিন্তু অ্যাভেলেবিলিটি হয়ে গেছে এখানে। আমি বিপ্লব বাবু আমার কাছে এসেছিলেন, ক্যামেরা লাগবে, এই লাগবে, আমাকে যা লাগে আমি দেবো, এবং কিছু কিছু ক্যামেরা আমি বলছি এই জায়গায় অ্যাভেলেবল আছে, and he already went there and he talk to them. আমি আবার বলবো যে ত্রিপুরার, আমরা বারবার বলছি এবার একটা নিউ ত্রিপুরা আমরা গড়তে চাই। মাননীয় প্রধানমন্ত্রীজি বলছিলেন new India, operation সিন্দুরের পর আমরা নিউ ত্রিপুরা বানাতে চাই, যেখানে জনজাতি, জাতি এবং মণিপুরি সংখ্যালঘু সবাই আমরা একসাথে থাকতে চাই। সবাইকে নমস্কার, ধন্যবাদ। যারা আজকে প্রাইজ পাবে তাদেরকে আমি কনগ্রাচুলেশন, যারা পায়নি তাদেরকেও আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি। সবাইকে নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।